শাফায়াত কি এবং কারা শাফায়াত করার সুযোগ পাবে এবং কেন তারা শাফায়াত করার সুযোগ পাবে, এই তিনটি প্রশ্ন নিয়ে আজকের আলোচনাকে সাজানো হয়েছে। ধৈর্য সহকারে যদি আলোচনাটি আপনারা সম্পূর্ণ শুনেন, আশা করি এর থেকে আপনারা নিজেদের অন্তরে থাকা অনেকগুলো প্রশ্নের জবাব পেতে পারেন। তো আমরা শুরু করি মূল আলোচনা। আমাদের আলেমরা বলেছেন, শেষ বিচারের দিন কোনো শাফায়াত বা সুপারিশ ঘটার জন্য দুইটি শর্ত পূর্ণ হতে হবে। উভয় শর্ত সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্বন্ধযুক্ত। এর মধ্যে প্রথম শর্ত হচ্ছে, আল্লাহ কিছু মানুষকে অনুমতি দিবেন শাফায়াত করার। আল্লাহর অনুমতি ছাড়া তাদের নিজেদের এভাবে বলার অধিকার থাকবে না যে আল্লাহ আমি চাই অমুক ব্যক্তি জান্নাতে প্রবেশ করুক। না, এরকম সুযোগ তাদেরকে দেয়া হবে না। এরকম বলার অধিকার কারও থাকবে না। একমাত্র আল্লাহ ওই ব্যক্তিকে অনুমতি দিলে সে শাফায়াত করার সুযোগ পাবে। হে অমুক, দাঁড়াও এবং শাফায়াত করো বা সুপারিশ করো, তখন সে শাফায়াত করতে পারবে। কারা এ সুযোগ পাবে চলুন আমরা জানি। এর মধ্যে ধার্মিক মানুষেরা, পুণ্যবান মানুষেরা, ফেরেশতারাও শাফায়াত করার সুযোগ পাবে, নবী রাসূলেরা, সিদ্দিকিনেরা, শহীদেরা, সৎকর্মশীলেরা। এই যে আপনাদের সামনে কয়েক প্রকারের মানুষের নাম আমি উল্লেখ করলাম, এই সকল মানুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে শাফায়াত করার জন্য সুযোগ দেবেন তারাই একমাত্র শাফায়াত করতে পারবে। এরপর আসি, একজন শহীদ 70 জনের জন্য সুপারিশ করতে পারবে। একটি হাদিসে এসেছে, quran এ হাফেজ যারা হবে তারা 10 জনের জন্য সুপারিশ করতে পারবে। মৃত বাচ্চা ছোটো অবস্থায় যারা মারা গেছে তারা তাদের পিতামাতার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করতে পারবে। তাদের নির্দিষ্ট একটি কোটা থাকবে ওই বাচ্চাদের জন্য। এই হচ্ছে প্রথম প্রকার। আসুন এখন দ্বিতীয় প্রকার সম্পর্কে জানি। দ্বিতীয় শর্ত হলো, আল্লাহ বলেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, তারা শুধু তাদের জন্যই সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট। আল্লাহ তোমাকে অনুমতি দিবেন বলেই যে তোমার সুপারিশ কবুল হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। এর প্রমাণ হলো, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আন ইয়াযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আসমানসমূহে অনেক ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কোনোই কাজে আসবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন এবং যার প্রতি তিনি সন্তুষ্ট তার ব্যাপারে অনুমতি দেওয়া হবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই বার্তাটি উল্লেখ করেছেন। আর এটা যৌক্তিক মনে হয়, কেউ যদি এভাবে দাঁড়িয়ে বলে আমি চাই এ 10 ব্যক্তি জান্নাতে প্রবেশ করুক, তাহলে এখানে মালিককে এবং এই বান্দাকে কে তাহলে রব, বিচার দিনের মালিক কে, তাহলে কে বিচারক, কোনো কিছু এখানে প্রকাশ পাবে না। যখন এই ব্যক্তি এরকমই বলা শুরু করবে আমি 10 জন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাতে চাই, অবশ্যই না, এরকম কোনো সুযোগ কাউকে দেওয়া হবে না, এটা যুক্তিকও নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মালিক, রব, বিচারক, তিনি মালিক, তিনি রব, তিনি বিচারক। তো স্পষ্টত কেউ শাফাআত করলে যে কবুল হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে যে সকল মানুষের আমরা প্রথম শর্ততে যে সকল মানুষের কথা উল্লেখ করলাম, তারা কি করতে পারবে? আল্লাহর কাছে ওই তারা তাদের পছন্দনীয় মানুষদের শাফাআতের সুপারিশ করতে পারবে। আল্লাহ যদি কবুল করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে, নতুবা সেটা গ্রহণযোগ্য হবে না। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার উপরে। তাহলে দুইটি শর্ত, আল্লাহ একদল মানুষকে সুপারিশ করার অনুমতি দেবেন এবং এরপর তিনি তার জন্য যার জন্য ইচ্ছা সুপারিশ কবুল করে নেবেন, যার জন্য ইচ্ছা কবুল করবেন না। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো দিন শেষে সব কিছুই আল্লাহর হাতে। তাহলে প্রশ্ন আসে, সাফাতের দরকার কী ছিল? কেনই বা সাফাতের অনুমতি দেওয়া হবে যদি সেগুলো কবুল করা নাই হয়? কোন কারণে একজন শহীদকে বলা হবে তুমি 70 জন ব্যক্তির জন্য সুপারিশ করতে পারো, কিন্তু তিনি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন হয়তো 35 জনেরটা গ্রহণ করবেন আর বাকি 35 জনেরটা প্রত্যাখ্যান করে দিবেন। তো স্পষ্টতই শহীদ, হাফেজ, আলেম, মুত্তাকির পছন্দ অপছন্দ করার শর্তহীন সুযোগ থাকবে না। তাহলে কেন, কী কারণে এই সুপারিশের সুযোগ দেওয়া হবে? এই প্রশ্নটা সবার কাছে আসে। তো এর উত্তর হলো কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল পুণ্যবান মানুষের সুপারিশ করার অনুমতি দিয়ে সম্মানিত করবেন এমন একদিনে যেদিন কোনো কোনো কথা বলার সুযোগ থাকবে না, এমন একদিনে যেদিন ভয়ে সবাই কাঁপতে থাকবে, আর আপনি শুধু ফাঁসি করলেন না, আপনাকে অনুমতি দেওয়া হলো আরও কিছু মানুষকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এটা কি সম্মান নয়? নিজেকে প্রশ্ন করুন, শাফাআতের দরকার আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের হেকমতের শুকরিয়া আদায় করুন। সেই কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে অমুক, যাও 10 জনের জন্য সুপারিশ করো। এটা কি সম্মান নয়? যখন সমগ্র মানব জাতি তীব্র ভয়ে কাঁপতে থাকবে, তখন এক ব্যক্তি উঠে 70 জনের জন্য সুপারিশ করে বসবে। তারা হচ্ছে শহীদ, যারা ইসলামের প্রতি নিজের জীবনকে উৎসর্গ করেছে। স্পষ্টত কে এই সম্মান পাবে? যে বেশি ধার্মিক, যে বেশি মুত্তাকি। অতএব কোনো ব্যক্তি যত বড় ইমানদার হবে, তার সুপারিশ করতে পারার সম্ভাবনা তত বেশি হবে, এবং তাদের ইমান যত সর্বোৎকৃষ্ট হবে সে অনুযায়ী তাদের কোটাটাও বেশি হবে। আর যাদের ক্ষমা করা হবে তাদের ক্ষেত্রে বলা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাফাআতের মাধ্যম ব্যবহার করছেন তাদের ক্ষমা করে দিবেন বলেই।
এজন্য হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, তোমার ধার্মিক বন্ধুর সংখ্যা বাড়াও, আল্লাহ জানেন কার শাফাআত কবুল করা হবে। তো ধার্মিক বন্ধু থাকলে দেখা যাবে, অনেক ধার্মিক বন্ধু থাকলে কারো না কারো শাফাআতে আপনিও হয়তো ইনশাআল্লাহ আশা রাখা যায় কিয়ামতের বয়াল দিবসে আপনিও মুক্তি পেতে পারেন। বখাটেদের সাথে চলাফেরা করো না ও তরুণ মুসলমানেরা, তাদের সাথে ঘুরা না, তাদের সাথে ঘুরো না যারা তাদের সাথে তোমাদেরকেও আগুনের দিকে টেনে নিয়ে যেতে চায়। তাদের সাথে আড্ডা দিও না যারা তোমার চরিত্রে মন্দ প্রভাব ফেলছে। কেন এমনটি করবে তুমি কি বুঝো না? ধর্ম প্র্যাকটিস করে এমন বন্ধুদের সাথে ঘুরে বেড়াও, কারণ যদি কোনো কারণে শেষ বিচারের দিন পার না হতে পারো, হয়তো তোমার কোনো বন্ধুর সুপারিশের কারণে বেঁচে যাবে। একজন বিখ্যাত স্কলার বলেছেন, আমি সৎকর্মশীলদেরকে ভালোবাসি, যদিও আমি তাদের অন্তর্ভুক্ত নই, হয়তো তাদের ধার্মিকতা আমার উপর প্রভাব ফেলবে এবং হতে পারে কিয়ামতের দিন তাদের কারো সুপারিশ।